রয়েছে পাঁচ পিস ককাটেল পাখির বেবি রয়েছে, চার পিস লুটি করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কয়টা বাজরিকা নিয়ে আসছেন আজকে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে লরি পাখি ডিম বাচ্চা করা। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক পিস সোনালী ময়না পাখি। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? কেমন দাম দিয়েছেন এই জোড়াটার? তিন হাজার টাকা। দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ এক জোড়া খুব সুন্দর ককাটেল। ভাই এটা কি রানিং পেয়ার? দর্শক তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আমরা দুই পিস প্যারট এখানে রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. তিন তিন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এগারো নম্বর লালমাটিয়া এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের বাজারে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি, তারই মাঝে দেখাবো দর্শক আজকে আমার নিজের সেট আপের কিছু পাখি। অবশ্যই যদি পাখিগুলো ভালো লেগে থাকে আমাদের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেরি করছি না, দেখতে থাকুন আজকের ভিডিওটি। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে পাঁচ পিস ককাটেল পাখির বেবি রয়েছে, চার পিস লুটিনো, এক পিস গ্রে। গ্রেটার বয়সটা কতদিন?
ওটার বয়স বিশ দিন,
বিশ দিন। কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাইছি পনেরোশো টাকা।
দর্শক অনলি পনেরোশো টাকা গ্রেটার প্রাইস দেওয়া হয়েছে। লুটিনো যে বড় বাচ্চাগুলো রয়েছে একটু এগুলোর বয়সটা কতদিন রয়েছে?
এগুলোর বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিনের মতন বয়স রয়েছে না? আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
দাম চাচ্ছি কাকা পঁচিশশো টাকা, নিলে দুই হাজার করে রাখা যাবে।
আচ্ছা নিলে দুই হাজার টাকা করে দর্শক রাখা যাবে। আর ছোট্ট যে দুই পিস রয়েছে এগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
এগুলোর দাম চাচ্ছে আঠারোশো টাকা পিস,
আঠারোশো টাকা করে দর্শক পার পিস দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো। আর নিচে দেখতে পাচ্ছি আমরা কিছু বাজরিগা পাখি রয়েছে, বাজরিগাগুলো কেমন দাম দিয়েছেন?
ছয়শো টাকা জোড়া।
দর্শক বাজরিগা পাখিগুলো ছয়শো টাকা করে জোড়া দেওয়া হয়েছে। ঘুঘুটা কি বেবি না অ্যাডাল্ট?
ওটা দিবে, এটা মেয়ে পাখি হবে, বাচ্চা, বয়স দু মাস,
আচ্ছা বয়সটা কতদিন হবে? দুই মাস। কেমন দাম দিয়েছেন?
মাত্র দুশো টাকা।
দুইশো টাকা। নিচে আমরা একজোড়া কোয়েল পাখি দেখতে পাচ্ছি, এটা কি ডিম পাড়া কোয়েল না?
ডিম পাড়া করে
ডিম পাড়া দর্শক কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন?
জোড়া হলে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, বাজরিগা
বাজিকার জোড়া ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, যে জোড়াই নেক নাকি?
যে জোড়া নেব। এক জোড়া ডায়মন্ড ঘুঘু আছে, ডিম বাচ্চা করা,
এক জোড়া ডায়মন্ড ডোপ রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর ঘুঘু জোড়াটি আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বারোশো, নিলে একদম এক হাজার টাকা। ডিম বাচ্চা দুইবার করা।
নিলে একদম। ও আচ্ছা, ডিম বাচ্চা করা, তার মানে দর্শক সম্পূর্ণ রানিং একটি পেয়ার দেখতে পাচ্ছেন। অনলি ছয়শো বারোশো টাকা জোড়া দিয়েছেন না? বারোশো টাকা জোড়া। তো অবশ্যই পাখিগুলো ভালো লাগলে নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বার একটু বলে দিয়েন।
Zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
ওকে ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি ছোট ভাইয়া কিছু বাজরিকা পাখি নিয়ে এসেছে। বাজরিকা পাখিগুলো একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া কয়টা বাজরিগা নিয়ে আসছেন আজকে?
চারটা।
চারটা। এখানে কি সব রানিং না বাচ্চা?
বাচ্চা।
বাচ্চা। কতদিন বয়স হবে ভাইয়া?
এটি ভাই এক একটার এক এক বয়স, একটার আছে দুই মাস, একটার আছে পঁয়ত্রিশ দিন, একটার আছে পাঁচচল্লিশ দিন।
মানে আচ্ছা আচ্ছা, মানে এখানে আলাদা আলাদা ঘরের বেবিগুলো তাই না?
না, এক ঘরেরই।
এক ঘরের বেবি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া আপনি এই পাখিগুলো?
দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
দর্শক দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস দেওয়া হয়েছে এই বাজরিগা পাখিগুলো। ভাইয়া আপনার কি ফোন নাম্বার আছে?
জি ভাই, zero one nine six nine two seven nine two eight,
বলেন ভাইয়া। লোকেশনটা কোথায় ভাইয়া?
Mirpur এগারো।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আপনাদেরকে আমি বলেছিলাম যে আজকে আমার ঘরের কিছু পাখির ভিডিও আপনাদেরকে দিব। আমার কাছ থেকে আজকে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে লরি পাখি ডিম বাচ্চা করা। রানিং পেয়ার রয়েছে এবং নিউ অ্যাডাল্ট কিছু পেয়ার রয়েছে আমার কাছে। আট মাস থেকে শুরু করে বিশ মাস পর্যন্ত পেয়ার রয়েছে। আরও রয়েছে রানিং কিছু পেয়ার। তো কোন কোন পাখিগুলো আজকে হাত বদল হচ্ছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর যদি পাখিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি আমি ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, zero one nine one two seven eight four six seven eight. আচ্ছা, সর্বপ্রথম রয়েছে হলো আমার কাছে এইখানে একটি পেয়ার পাখি, একটু দেখবেন আপনারা। এই যে দেখেন, এই পেয়ারটি আশাবাদী আমরা খুব শীঘ্রই ডিম পেড়ে দিবে। এটা অলরেডি খোপের ভিতরে বসে আছে। সর্বোচ্চ হয়তো দশ থেকে বিশ দিন সময় নেবে পেয়ারটি ডিম দিতে। এইখানে রয়েছে হলো একটি পেয়ার, এটা হলো ফিমেলটা, আর খাঁচার ভিতরে যেটা রয়েছে এটা হলো মেলটা। এটা ছিল হলো এক নাম্বার পেয়ার। দ্বিতীয় নাম্বার পেয়ার রয়েছে হলো এইখানটাতে। এই এই যে পেয়ারটি দেখতে পাচ্ছেন, এইখানে দুইটি পাখি, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যেমন সাইজ, কালার, গ্রোথ মাশাআল্লাহ একশো একশো। আর ডিম বাচ্চার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। যদি কেউ নিতে চান নিতে পারবেন। প্রত্যেকটি পাখির ইনশাআল্লাহ দাম থাকছে হলো আলোচনায়, আপনারা দামাদামি করে নিতে হবে। যেহেতু এটা আমার নিজের শখের পাখি ছিল আর আমার নিজের খামারের পাখি। এইখানে রয়েছে আরো একটি পেয়ার, এটাও রানিং পেয়ার। ফিমেলটার বুকের নিচে একটু পশমটা কম আছে। আর এটা হলো মেল, সামনে যেটা দেখছেন এটা হলো মেল, আর ওইটা হলো ফিমেল। মেলটা অনেক সুন্দর কথা বলে, শীষ বাজায়, মিঠু বলে, ডান্স করে। আর উপরে যেটা আছে ওইটা হলো ফিমেলটা, এটাও হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। এগুলো এগুলো আপাতত কোনো বাচ্চা নেই, বাচ্চা সব বের করা হয়ে গেছে। এরপরে যাবো হলো আমরা নিউ অ্যাডালের দিকে। এই যে এইখানে রয়েছে একটি পেয়ার, এটার প্রায় নিউ অ্যাডাল হয়ে গেছে, এইটার আর বেশি দিন সময় লাগবে না। মেলটা সুপার ট্যাম করা, ফিমেলটা নন ট্যাম। এটা হলো মেল আর এটা হলো ফিমেল।
এইটা গেল হলো চার নাম্বার পেয়ারটা, যেটা নিউ অ্যাডাল। আগের তিন পেয়ার গেছে সম্পূর্ণ রানিং, আর এইটা হলো গা নিউ অ্যাডাল, এই হলো একটি পেয়ার। তারপর রয়েছে এইখানে রয়েছে একই ঘরের প্যারেন্টসের দুইটি পাখি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এইটা হলো গা প্রায় দশ থেকে দশ মাসের মতন হবে। এই পেয়ারটি হবে হলো দশ মাসের মতন। তো অবশ্যই যদি এটাও কেউ নিতে চান তাও নিতে পারবেন। প্রত্যেকটি পাখিতে কিন্তু অবশ্যই দামাদামি করে নিতে হবে আমার কাছ থেকে, যেহেতু আলোচনা আমি দামগুলো বলতেছি না ভিডিওতে। তারপরে রয়েছে দর্শক এইখানে রয়েছে আরো একটি পেয়ার, দেখতে পাচ্ছেন এটার বয়স প্রায় ষোলো থেকে সতেরো মাস। এটা তো মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট আছে। দুইটা পাখি সুপার ট্যাম করা, সুপার ট্যাম। এইখানে যে দুইটা পাখি ছিল দর্শক, দুইটা পাখি কিন্তু একদম সুপার ট্যাম করা। এই যে দেখেন, এই হলো একটা, আর উপর রয়েছে আর একটা, ও বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে ও হাত দিলে হাতে চলে আসবে এই অবস্থা। এটা হলো সুপার ট্যাম করা পাখি, দুইটা পাখি সুপার ট্যাম, এই যে দেখেন। আর এইখানে রয়েছে হলো একটি সিঙ্গেল মেল, এখানে রয়েছে সিঙ্গেল একটি মেল। এই মেলটা যদি কারো লাগে নিতে পারবেন, এটা ডিএনএ করা আছে মেল, বয়স প্রায় আঠারো থেকে বিশ মাস বয়স। তো দর্শক আবার আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে রয়েছে প্রায় পনেরো থেকে ষোলো মাস বয়সের, এইখানে রয়েছে এক বছরের মতন, আর এইখানে রয়েছে প্রায় বিশ মাসের মতন। আর উপরে যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এই তিন জোড়া সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। এই জোড়াটা সর্বোচ্চ সময় নেবে বিশ দিন, আমি বিশ দিন বলে দিব। আর যদি কেউ নেয় আমি এক মাস সময় দিব, এর আগে ইনশাল্লাহ ডিম দিবে এই জোড়াটা। আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এটা অলরেডি বক্সে যে কিন্তু বসে আছে ডিম দেওয়ার জন্য। যদি হয়তো আমার ঘর যা মানে জায়গা চেঞ্জ হয় তাহলে কিন্তু অবশ্যই একটু লেট হবে ডিম পাড়তে। তো ভিডিও শুরুতে আমার ফোন নাম্বারটি বলে দিয়েছি আপনাদেরকে, আবারও বলে দিচ্ছি zero one nine one two seven eight four six seven eight, এই নাম্বারে যোগাযোগ করবেন যারা লরি পাখি পালন করতে চাচ্ছেন। মাশাআল্লাহ দর্শক, আমরা এইখানে এক জোড়া সবজি হোমা কবুতর দেখতে পাচ্ছি। ও বিউটি হোমা, মানে সবজি বিউটি হোমা। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার তিন হাজার টাকা।
কেমন দাম দিয়েছেন এই জোড়াটার? তিন হাজার টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দিয়েছে, দেখতে পাচ্ছেন একদম মাস্টার পেয়ার। এইখানে রয়েছে আরো কিছু কবুতর, এটা তো রেড বিউটি নাকি? সিঙ্গেল না জোড়া আছে?
সিঙ্গেল
সিঙ্গেল, নর হবে না? নর হবে। জোড়াটা কেমন, নরটা কেমন দাম চাচ্ছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। সিলভার কালার যে নরটা আছে এটা এক হাজার।
এটাও এক হাজার।
কিং কবুতরটা মাশাআল্লাহ অনেক বড়, এটা মাদি না?
এটা পঁচিশশো টাকা মাদি।
অনেক বড় সাইজ দর্শক কিং মাদিটার, সরাসরি দেখলে বুঝতে পারতেন।
আপনার এটা হলো বিউটি মাদি,
ওই লাল বিউটিটা না ব্ল্যাক বিউটিটা?
ব্ল্যাক।
দর্শক ব্ল্যাক যে বিউটিটা রয়েছে এইটা হলো গা মাদি, দেখতে পাচ্ছেন। ওটা জোড়া নাই না এখানে?
এটা জন্য সিঙ্গেল।
এইখানে শুধু সিঙ্গেল, সব আছে যা আছে সব সিঙ্গেল, জোড়া শুধু একটাই রয়েছে, সবজিটাই জোড়া রয়েছে। এখানে সিঙ্গেল রয়েছে, যার যেটা লাগবে অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিতে পারবেন। নর আছে, মাদি আছে, সবই রয়েছে এইখানটাতে।
এখানে কিছু বাজরিগা দেখতে পাচ্ছি, বাজরিগাগুলো কেমন দাম দিয়েছে?
জোড়া ছয়শো টাকা,
জোড়া ছয়শো টাকা করে না? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার একটু বলে দিন ভাইজান।
Zero nine four one seven three six one nine six, Mirpur এগারো।
Zero one nine four one seven three six one nine six, Mirpur এগারো নম্বর। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক পিস সোনালী ময়না পাখি। পাখিটি দর্শক দুই তিনটি কথা বলে, আর এই পাখিটির বয়স প্রায় দেড় বছর মতন। যদি অবশ্যই কারোর প্রয়োজন হয়ে থাকে অবশ্যই নিতে পারবেন। পাখিটির প্রাইস দেওয়া হয়েছে অনলি আট হাজার টাকা। ফোন নাম্বারটি zero one nine one two seven eight four six seven eight, লোকেশনটি ঢাকা মিরপুর। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ এক জোড়া খুব সুন্দর ককাটেল। ভাই এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার? সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হলো দর্শক লুটিনো। তার পাশে দেখতে পাচ্ছি আমরা আরো একটি পেয়ার রয়েছে লুটিনো পাল। বা ফিমেলটার কি মল্টিং চলতেছে? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার? দর্শক এই জোড়াটা পড়বে হলো সাড়ে চার হাজার টাকা। যেহেতু মল্টিং চলতেছে এর জন্য ভাইয়া একটু দামটাও কমিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। আর নিচে আমরা বেশ কিছু বাজরিগা পাখি দেখতে পাচ্ছি। সব কি রানিং পেয়ার ভাইয়া? সব রানিং পেয়ার না? কেমন দাম দিয়েছেন? ছয়শো টাকা করে জোড়া পড়বে না এখানে যে পেয়ারই নেই। আচ্ছা, এই এখানে একজন লাভবার দেখতে পাচ্ছি লুটিনো পিস পেস, এটা তো রানিং পেয়ার নাকি? কেমন দাম পড়বে ভাইয়া? পাঁচ হাজার টাকা দর্শক এই পেয়ারটি পড়বে। আর নিচে যে বাজরিগাগুলো রয়েছে ভাইয়া এগুলো বেবি না? এগুলো কত টাকা করে জোড়া দিচ্ছেন? চারশো টাকা করে জোড়া দিয়েছে দর্শক। তো দর্শক দেখতে পেলেন এই ছিল ভাইয়ের পাখিগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন। Zero one nine one six two nine five three four three. লোকেশনটা কোথায় ভাইয়া? মিরপুর এগারো নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আমরা দুই পিস প্যারট। এখানে রয়েছে হলো একটি আলেকজান্ডার প্যারট, সম্পূর্ণ রানিং একটি মেল, অ্যাডাল্ট, প্রায় আড়াই বছর বয়স, কথা বলে, মিঠু বলে, শীষ বাজায়, সুপার ট্যাম। আপনার শখের বেবির জন্য আপনারা চাইলে নিতে পারবেন, কোনো ধরনের কোনো কামড় দেয় না। এই যে দেখেন একেবারে সুপার ট্যাম করা। এটার প্রাইস দেওয়া হয়েছে হলো ষোলো হাজার টাকা। যদি কেউ কারোর প্রয়োজন হয় নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। আর তারপর রয়েছে এখানে রানিং একটি ফিমেল ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, সুপার ট্যাম করা, কথা বলে, শীষ বাজায়, মিঠু বলে, একবার সুপার ট্যাম। এটার প্রাইস দেওয়া হয়েছে হলো ছয় হাজার টাকা। যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বারটি আমাদের আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one two seven eight four six seven eight. অবশ্যই পাখিগুলো ভালো লাগলে আমাদের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।